হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube. আমরা পেয়ে থাকি আর এরকম টসটসে রসভরা কাঁচা আম দিয়ে আমি তৈরি করবো আজকে ভীষণ মজাদার আমের আচার রেসিপি। আপনি কিন্তু এই সময় যেখানে সেখানে এই কাঁচা আমগুলো পেয়ে থাকবেন। তো এই কাঁচা আমের কিভাবে এত সুন্দরভাবে আজকে আমি আচার বানিয়ে নিয়েছি সেই রেসিপিটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এই আচারটা খেতে ভীষণ মজাদার হয় আর সবাই এটা বেশ পছন্দ করে, খেতে অনেক লোভনীয় হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এই আচারটা তৈরি করার জন্য আমি এখানে 4টে আম নিয়ে নিয়েছি প্রথমে। তারপরে এই আমগুলোকে অন্য একটি পাত্রে আমি পানিতে ভালোভাবে ধুয়ে নেব। আর এর জন্য প্রত্যেকটি আমগুলোকে খুব ভালোভাবে আমি কিন্তু ধুয়ে নিচ্ছি। এই সবগুলোকে আমি ধুয়ে এবার অন্য একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। তারপরে একটি কাটারের সাহায্যে এগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো প্রত্যেকটা আমকে কিন্তু আমি এভাবে সুন্দর করে আমি এগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং এগুলোকে আমি রাউন্ড শেপ করে কেটে নিয়েছি। আপনারা সবসময় কিন্তু দেখতে পাবেন আমরা আমের আচারগুলো একটু লম্বা করে কেটে থাকি, কিন্তু একটু অন্যরকম শেপ করলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর হয়। তো সেজন্য আমি এগুলোকে একটু অন্যভাবে কেটে নিয়েছি। আর এটা কিন্তু রাউন্ড শেপ করে আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপরে মাঝখান থেকে আটিগুলোকে ফেলে দিয়ে অন্য একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি 1 কাপ চিনি ব্যবহার করব। 3-4টা আমের জন্য কিন্তু 1 কাপ চিনিটাই যথেষ্ট। তারপর এর মধ্যে আমি সামান্য কিছুটা লবণ দিয়ে দিব। এরপর একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে আমি মিক্স করে 1 ঘন্টা ঢেকে রেখে দেব। এর ফলে কিন্তু এই আমটা পুরোপুরি একদমই চিনির রসে ভিজে যাবে এবং আমটা ভেঙে যাবে না। তো এভাবে আমি খুব ভালোভাবে সবগুলোর সাথে মাখিয়ে এবার এটাকে আমি একটি সাইডে 1 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। তো এরপর আমি 1 ঘন্টা পর ফিরে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন চিনির পানিটা কিন্তু একদমই গলে গিয়েছে। আর পানিটা সহ আমি সেগুলোকে অন্য একটি পানি দিয়ে দিচ্ছি। আমি এটাকে 10 মিনিট আমি এখন জাল করে নেব। এটা 10 মিনিট জাল হতে হতে অন্যদিকে আমি এটার জন্য একটা মশলা তৈরি করব। এরপর আমি অন্যদিকে একটি মশলা তৈরি করার পর এর জন্য একটি প্যানে আমি 3টে শুকনো মরিচ, 1.5 চামচ পাঁচফোড়ন এবং অল্প কিছুটা মেথি দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা কালো জিরে। তারপর সবগুলোকে আবারও আমি খুব ভালোভাবে কিন্তু ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। তো এগুলোকে সবগুলোকে আমি ভেজে খুব ভালোভাবে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। আর এরপর আমি যেখানে আমগুলোকে সিদ্ধ করছিলাম 10 মিনিট, সেখানে দেখিয়ে দিচ্ছি আমটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন এর মধ্যে আমটা কিন্তু অনেকটাই টেনে গেছে, পানিটা ভিতরটা শক্ত হতে শুরু করেছে। তারপর এর মধ্যে আমি অল্প কিছুটা হলুদ এবং গুঁড়ো মরিচ দিয়ে দিচ্ছি যেন কালারটা বেশ সুন্দর লাগে এবং সবগুলোকে খুব ভালোভাবে আমি এখন মিশিয়ে নিচ্ছি।
এবং আরও কিছুক্ষণ এটা জাল করে নিচ্ছি। তো তারপর এর মধ্যে আমি সে গুঁড়ো করে রাখা এবার পাঁচফোড়নের যে মশলাটা আমি বানিয়েছি সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। এটা তখনই ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগছিল। তো এটা দেওয়া আমি আবারও চামচ দিয়ে খুব ভালোভাবে সবগুলোর সাথে কিন্তু আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না যেন এটা ভেঙে না যায়, এভাবে আলতো আগে। তো এভাবে আলতোভাবে কিন্তু দিয়ে দিতে হবে। আমি সবগুলোর সাথে এই মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং এটাকে কিছুক্ষণ আবারও হইতে জাল করে নিচ্ছি। তা আগেই আমি যে মশলাটা বানিয়েছি তার মধ্যে কিন্তু শুকনো মরিচ দিয়েছিলাম। আমি একটু ঝালের জন্য আবার একটু শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তো এভাবে আমার কিন্তু আচারটা একদমই তৈরি হয়ে গেছে। এটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। এবার কিন্তু এটা পরিবেশন করার পালা। আমাদের যেহেতু বিভিন্ন ধরনের আইটেম করে দেখাতে হয় সেজন্য কিন্তু আমরা আমটা কিন্তু আমি আরও বেশি বানিয়ে থাকি। কিন্তু আমি যেহেতু অনেকগুলো রেসিপি ট্রাই করবো তাই কিন্তু অল্প কিছুটা বানিয়ে দেখিয়েছি। এটা কিন্তু আমার পরিবারে এটা কিন্তু সবাই এখনই খেয়ে ফেলবে। তো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু বানিয়ে নেবেন। এটা বেশ কিছুদিন কিন্তু এমনিতেই আপনি সংরক্ষণ করতে পারবেন, কোনো টেনশন ছাড়া, এটা কোনো সমস্যাই হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকবে। আল্লাহ হাফিজ।